জ্ঞানেশ কুমার, জ্ঞানেশ ভারতী, এরা হচ্ছে নরেন্দ্র মোদীর অনু অনুগামী। আসলে নরেন্দ্র মোদীরা, বিজেপি, সংঘ পরিবার, এরা সবাই ইংরেজের দালাল ছিল, আদিবাসী বিরোধী, দলিত বিরোধী এবং মুসলিম বিরোধী। ইলেকশন কমিশনারের কাজ বিহারে তারা করেছেন, ভুয়া ভোটারের নাম ঢুকিয়েছেন, প্রকৃত ভোটারদের নাম বাদ দিয়েছেন। এদের ডিএনএটাই হচ্ছে মিথ্যে কথা বলা।
আজ বিএলওদের শেষ ট্রেনিং ছিল। এসআইআর নিয়ে রাজ্যে এত কিছু হওয়ার পরেও কিন্তু কাল থেকে রাজ্যে এসআইআর শুরু হচ্ছে, কি বলবেন?
দেখুন, হ্যাঁ, ভারতবর্ষের আইন, সংবিধান, আমরা শুরু থেকেই বলছি নরেন্দ্র মোদীরা এবং নরেন্দ্র মোদীদের মতাদর্শ যেটা আরএসএসের ব্রাহ্মণ্যবাদী মতাদর্শ, সেই মতাদর্শ দিয়ে সমস্ত কনস্টিটিউশনাল অর্গানাইজেশন, সাংবিধানিক যে সংস্থাগুলো, সবগুলোই তারা কার্যত দখল করে ফেলেছে। ফলে একটা বেআইনি, ভারতবর্ষের যে আইনে নির্বাচন হয়, Representation of People's Act nineteen fifty, উনিশশো পঞ্চাশ সালে জনপ্রতিনিধিত্ব আইন এবং একান্ন, এবং তার রুল হচ্ছে উনিশ ষাট সালের, সেখানে কোথাও কোথাও এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলে কোনো কথা নেই। এমনকি দু হাজার তেইশ সালে নির্বাচন কমিশন তার নিজের ডকুমেন্ট, তার নিজের ডকুমেন্টের আটচল্লিশ পাতায় আটচল্লিশ পাতায় এই দেখুন ছবি করে দিয়েছে টাইপ অফ রিভিশন কীরকম, intensive revision, summary revision, special summary revision, partly intensive and partly summary revision. কোথাও আছে এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলে কোথাও দেখা গেল? আইনে নেই। এমনকি এরা যে দু হাজার দুই সালের কথা বলছে বিহারে, দু হাজার তিন সালের, সেটাও মিথ্যে কথা। আসলে নরেন্দ্র মোদীরা, বিজেপি, সংঘ পরিবার, এরা সবাই ইংরেজের দালাল ছিল, এরা স্বাধীনতা আন্দোলনের বিরোধিতা করেছে। এখন দেখুন দেশভক্তির উতলে উঠছে। ফলে এদের, এরা প্যাথোলজিক্যাল লায়ার, এদের ডিএনএটাই হচ্ছে মিথ্যে কথা বলার। হ্যাঁ, ফলে তার অনুগামীরা, নরেন্দ্র মোদীর অনুগামী হচ্ছে জ্ঞানেশ কুমার, জ্ঞানেশ ভারতী, এরা হচ্ছে নরেন্দ্র মোদীর অনু অনুগামী। ফলে তারা দেখুন দু হাজার দুই সালের প্রথমে অনেকেই চাইছিলেন যে দু হাজার তিন সালে যে বিহারে এসআইআর হয়েছে বলে যে কথা বলছেন, তার অর্ডারটা কোথায়? আরটিআই করা হয়েছিল, হ্যাঁ, তথ্য আইন অনুযায়ী আরটিআই করা হয়েছিল, সেখানে দেয়নি। প্রতিদিন প্রশ্ন প্রশ্ন করেছে, বলেছে হারিয়ে গিয়েছে। কিন্তু ভারতবর্ষের বেশ কিছু মানুষজন তো থাকে, তাদের কাছে এটা ছিল। যোগেন্দ্র যাদবজি এটা দেখিয়েছেন। এবং এখানেও দেখুন কি বলছেন, electoral rolls special revision of intensive নেচারের স্পেশাল রিভিশন, এটারও যদি অ্যাব্রিভিয়েশন করেন এস আর আই হয়, এস আই আর হয়। হ্যাঁ, ফলে গোটাটাই মিথ্যাচার এবং গাজোয়ারি। দুর্ভাগ্যটা যে এই নির্বাচন কমিশনের কাজ হচ্ছে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী চলা। ভারতবর্ষের সংবিধান কি বলছেন? যে ভারতবর্ষে যারা বসবাস করেন তারা সবাই ভারতীয় নাগরিক। এবং এই নাগরিকত্ব নিয়ে যে এত কথা বলছেন, হ্যাঁ, তো নাগরিকত্ব আইনটাই হয়েছে তো উনিশশো পঞ্চান্ন সালে। ভারতবর্ষের প্রথম নির্বাচন হয়েছে কত সালে? উনিশশো বাহান্ন সালে। তো সেই সময় কথাই হচ্ছিল এবং প্রচলন ছিল কে নাগরিক, যারাই ভোট দেয় তারাই নাগরিক। এবং আরও মিথ্যাচার, এই যে দু হাজার তিন সালে বিহারের যে দেখাচ্ছে এবং পশ্চিমবাংলায় যে দেখাচ্ছে, তো সেই সময় যেটা হয়েছিল রিভিশন, সেটা তো সেই বছর বা তার আগের বছরের আগের বছরে ভোটার তালিকা, কুড়ি বছর আগের ভোটার তালিকায় করেছিল, করেনি। এবং সেই সময়েও আপনি যদি এই বত্রিশ নম্বর প্যারা দেখেন, সেই বত্রিশ নম্বর প্যারায় দেখবেন কি বলছে, it is clarified, মানে এটা পরিষ্কার করে বলা হচ্ছে that it is not the job of the enumerator to determine the citizenship of individual. পরিষ্কার বলা হচ্ছে, নির্বাচন কমিশনে পরিষ্কার বলছেন যে এনুমারেটরদের, বিএলওদের এটা কাজই নয়। ফলে একটা বেআইনি, সংবিধান বিরোধী। আসলে এরা যেটা চাইছে সেটা হচ্ছে যে ওদের নিজেদের মনোগত, যারা মনুবাদকে সমর্থন করবে সেই অনুযায়ী সেই অনুযায়ী এরা ভোটার তালিকা তৈরি করতে চাইছে। আসলে এসআইআরের নামে এরা ভোটার তালিকায় ভুয়ো ভোটার, যেটা বিহারে করেছে, বিহারে সাড়ে পাঁচ লক্ষ ভুয়ো ভোটার জ্ঞানেশ কুমাররা, জ্ঞানেশ ভারতীরা নাম করে বলছি, ইলেকশন কমিশনারের কাজ বিহারে তারা করেছেন, ভুয়া ভোটারের নাম ঢুকিয়েছেন, প্রকৃত ভোটারদের নাম বাদ দিয়েছেন। এবং দেখবেন এরা প্যাথোলজিক্যাল আদিবাসী বিরোধী, দলিত বিরোধী এবং মুসলিম বিরোধী। বিহারে আশ আশ পঁচাশি লক্ষ লোকের যে নাম বাদ গেছে, তার মধ্যে খুব বেশি হলে কুড়ি লাখ।
মুসলমান, বাকি পঁয়ষট্টি লক্ষ হচ্ছে আদিবাসী। সেই আদিবাসীদের নাম বাদ দিয়েছে, দলিতদের নাম বাদ দিয়েছে, সাধারণ মানুষের নাম বাদ দিয়েছে। এবারও এটা বিজেপির শক্তির লক্ষণ নয়, শক্তির লক্ষণ নয় এটা।
বিজেপি তো বলছে হিন্দুদের ভয় নেই, সিএতে আবেদন করবে, আবার সমস্যা মিটে যাবে।
প্রথমত নামের, আপনি তো ভোটার তালিকায় নাম উঠলোই না, প্রশ্নটা এসছে ভোটার তালিকার নাম থাকা না থাকা। নাগরিকত্বের ইস্যু আপনি বলছেন কেন? এই মতুয়া সম্প্রদায় প্রায় ষাট লক্ষ মানুষ, তাদের নাম থাকবেন এই ভোটার তালিকায়? এসআইআরে তাদের নাম থাকবে? এ গ্যারান্টি দিতে পারবে কেউ? বরং বিপরীতটাই হবে। বিহার দেখিয়েছে যে অধিকাংশ মানুষের নাম বাদ যাবে, এরা নাম বাদ দেবে, কারণ এরা অন্তর থেকে হচ্ছে মনুবাদী এরা। এবং দেখবেন বিহারে বিহারে ব্যাপক পরিমাণে মহিলাদের, আমার মা বোনেদের নাম বাদ দিয়েছে। এরা হচ্ছে ভীষণ নারী বিদ্বেষী, মহিলা বিদ্বেষী আরএসএস, এবং আরএসএসের মতাদর্শে চালিত জ্ঞানেশ কুমার, জ্ঞানেশ ভারতী। ফলে তারা বিহারে মহিলাদের বাদ দিয়েছে, পশ্চিমবাংলায় ওরা মুখে বলছেন নরেন্দ্র মোদী নারী শক্তি, নারী শক্তির জাগরণ, আর বিহারে নারীদের বাদ দিয়েছে। পশ্চিমবাংলায় সবচেয়ে বেশি এসআইআর এই বিপদে পড়বে, কারণ বিয়ে হয়ে মেয়েরা বিয়ে হয়ে মেয়েরা অন্য জায়গায় চলে গেছে। দু হাজার দুইয়ের যারা, যাদের দু হাজার একে বিয়ে হয়েছে, দু হাজার দুয়ে তার নামের তালিকায় তাদের নাম নেই, আর ওই দিকের তালিকার সঙ্গে অ্যাডজাস্ট করবে না। ফলে ফলে মহিলাদের প্রচণ্ড বিপদে এরা ফেলছে। ফলে এই বেআইনি কাজ, হ্যাঁ, এই বেআইনি কাজ অবিলম্বে বন্ধ করার দাবি আমরা জানাচ্ছি। এবং আগামী পাঁচ তারিখ, পাঁচই নভেম্বর, আগামীকাল, আজকে আমরা সাংবাদিক সম্মেলন করলাম, কাল থেকে শুরু হবে এই বেআইনি কাজ। পাঁচ তারিখ ধর্মতলায় আড়াইটের সময় এলিট সিনেমার সামনে, কর্পোরেশনের গেটের সামনে আমরা বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যারা এসআইআরের বিরুদ্ধে, যারা মনুবাদের বিরুদ্ধে, যারা সর্বজনীন ভোটাধিকারের পক্ষে, সার্বজনীন ভোটাধিকারের পক্ষে যারা, তাদের সকলকেই আসতে বলছি। ভারতবর্ষের নির্বাচনী আইন পৃথিবীর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই আমরা দেখিয়েছি যে ইংল্যান্ড এবং আমেরিকা যারা উন্নত দেশ বলেন, তাদেরও মহিলারা পঁয়ষট্টি সাল এবং তারপরে ভোটাধিকার পেয়েছে। ভারতবর্ষের মানুষ উনিশশো বাহান্ন সালে ভোটাধিকার পেয়েছে স্বাধীনতা আন্দোলনের উত্তরাধিকার সূত্রে যে সংবিধান, সেই সংবিধান মেয়েদের ভোটাধিকার দিয়েছে। ফলে এরা মেয়েদের ভোটাধিকার কেড়ে নিতে চাইছে। এর বিরুদ্ধে আগামী পাঁচই নভেম্বর আপনাদের সকলকে আবেদন জানাবো কর্পোরেশনের সামনে বেলা আড়াইটের সময় আসার।